গত কিছুদিন আগে একটা বাংলাদেশে অনলাইনে খুবই একেবারে টালমাটাল অবস্থা যে ৮ রাকাত এবং ২০ রাকাতকে নিয়ে আলী হাসান ওসামা এবং ব্রাদার রাহুল নামের একজন ইসলামিক স্কলারের মধ্যে যেই একটা বাহাস হলো, মোনাজারা হলো। বাহাস মানে তো আমরা জানি স্যার গবেষণা, কিন্তু এখানে বাহাস মানে হচ্ছে মারামারি। <laughs> তো এই যে মোনাজারা বা এটাকে কি বলে যে বিতর্ক, ডিবেট হয়ে গেল, এই যে আসলে এই ধরনের ডিবেটগুলো কি স্যার আমাদের ইসলামের খুবই সম্প্রসার ঘটায় বা ইসলামের খুব ইতিবাচক কোনো একটা ইফেক্ট পড়ে এমন কিছু যে ২০ রাকাত এবং ৮ রাকাতের মধ্যে যে বাহাসটা হয়ে গেল, ইসলামের মধ্যে কি খেদমতটা হলো স্যার? এবং
আসলে আপনার এই কোয়েশ্চেনটা আমি আসলে এগুলো খুব অপছন্দ করি, যে এই বিষয়ে কথা বলতেও আমার অপছন্দ।
জি হ্যাঁ,
আসলে যারা হুমুমুল উম্মা নিয়ে, যাদের উম্মাতের যাদের দুশ্চিন্তার বিষয় বা কষ্টের বিষয় নিয়ে যারা ভাবেন না, তারাই এই বিষয়ে কথা বলে, মোনাজারা করে, মুবাহাসা করে এরা সময় নষ্ট করতে পারেন।
হুম,
এখন মুবাহাসা মোনাজারার বিষয় হচ্ছে ফিলিস্তিন কীভাবে স্বাধীন করা যাবে, ফিলিস্তিনের শিশুদেরকে, আবাল বৃদ্ধ বনিতাকে কিভাবে এই জালিমদের হাত থেকে রক্ষা করা যাবে, মুক্ত করা যাবে, এটা নিয়ে না বহস হওয়া উচিত ছিল।
বহস হওয়া উচিত ছিল।
বহস হওয়া উচিত ছিল ফরজ ওয়াজিবাত নিয়ে।
হুম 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 হুম
আসলে ঘটনা কি, এরা ফিকহুল আউলবিয়াত বিষয়ে একেবারেই, আমি অজ্ঞ বলবো না, এই দুঃসাহস আমি দেখবো না, ওনারা আমার চেয়ে বহু বেশি জানেন। আমি তাদেরকে সম্মান করে বলছি যে ফিকহুল আউলবিয়াত, ফিকহুল আউলবিয়াত আগে প্রায়োরিটি যে ফিকহ আছে আমাদের, প্রায়োরিটি, সেন্স অফ প্রায়োরিটি, এটা আগে জাগ্রত করতে হবে।
গাফেল বলতে পারেন স্যার। হুম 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 হুম
আমার এই মুহূর্তে উম্মতের কি প্রয়োজন?
কি প্রয়োজন?
আমার ওখানে ফিলিস্তিনে আমার ভাইকে, আমার বোনকে, আমার সন্তানকে হত্যা করা হচ্ছে, বম্বিং করে করে শেষ করে দেওয়া হচ্ছে, আর আমি এখানে ব্যাঙের পেশাব, ওই যে হালাকুখার কথা আর কি, হালাকুখা সব বগদাদকে ধ্বংস করে দিচ্ছে, আর মুফতিয়ানে আজম কি করছে, ব্যাঙের পেশাব পাক না না পাক এটা নিয়ে গবেষণা করছে।
খালা বাগদাদ।
কি বলবো ভাই, আমি বিস্মিত হয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্রাদার রাহুল এবং ওসামা ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এগুলো কি করছেন?
হ্যাঁ,
কি 8 রাকাত না 20 রাকাত, এগুলো কি? আরে মিয়া 36 রাকাত পড়েন, সমস্যা কি? নফল নামাজ যত রাকাত হয় তত রাকাত পারা যায় তো, পড়েন না, বেশি করে পড়েন না, এটা ফরজের মর্যাদা পাবে বলছে না। আর নফল নিয়ে আপনারা তর্ক করতে গিয়ে ফরজ লঙ্ঘন করছেন।
হুম,
আমি একটা ঘটনা আপনাকে বলতে চাই, আপনাদের মানে জ্ঞাতার্থে বলতে চাই। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এতেকাফে গিয়েছিলেন, 30 দিন 40 দিন ছিলেন, 40 দিন ছিলেন। হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে তিনি গিয়েছিলেন। তখন এখানে দেখেছি মুসা সামেরি, ওই যারও সন্তান, সে একটা গুবাচুর বানাইছে স্বর্ণ এবং রৌপ্য দিয়া, বানিয়াদের কাছ থেকে এনে এটা বানিয়ে ওখানে ওই যে জিবরিলের পদচিহ্ন থেকে যেটা মাটি রেখেছিল ওটা ঢুকাই দিচ্ছে।
স্বর্ণাকার। হুম
তো ফলে ও খাওয়ার আম্বা আম্বা করতেছে, হ্যাঁ, তো মানুষ এটাকে পূজা শুরু করছে।
হুম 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 হুম
এখন হারুন আলাইহিস সালাম কিছু বলেন না, না বলে তখন মুসা আলাইহিস সালাম এসে ওনার দাড়ি এবং চুল ধরছে, কিরে তুই এটা কি করছিস?
হুম
হ্যাঁ, আমার উম্মতকে তুমি গুবাসুর পূজা বলেছে। তখন তিনি কি বলেছিলেন? ইয়া ইবনা উম্মা লা তাখুয বিলাহিয়াতি ওয়ালা বিরাসি ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈল। ও ভাই, ও আমার সহোদর ভাই, ও my sibling, তুমি আমার দাড়ি চুল ধরিও না, আমি ভয় করেছি, আমি আতঙ্কে ছিলাম যে তুমি বলবে যে উম্মতকে তুমি কি করে দিয়েছো, আমার উম্মতকে দ্বিধা বিভক্ত করে দিয়েছো। এখান থেকে ডক্টর ইউসুফ আল করদাবি এবং আধুনিক স্কলাররা এটা মসলা বের করেছে যে হারুন আলাইহিস সালাম শিরকের উপর উম্মতের তফরাকার ভয়ে, উম্মতের বিভেদের ভয়ে তিনি কি করেছেন? শিরকের উপরে ভাই আসা পর্যন্ত অপেক্ষা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তফরেকা, উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি করার কথা মুনাজারা বলেন, মুবাহাজা বলেন, এই তফরেকা শিরকের চেয়ে বড় গুনাহ। কারণ কি জানো? কারণ হচ্ছে আপনি শিরক করলেন, যখন বুঝতে পারলেন যে আপনি শিরক করেছেন, তখন আপনি ইখলাস মন, মুখলিস মন নিয়ে আপনি আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমি শিরক করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। তাহলে নতুন করে আপনি তাজদিদে ঈমান করলেন, আপনি মুসলমান হয়ে গেলেন, আপনার পূর্ববর্তী শিরক মিরক এগুলো সব কোথায় ধুয়ে মুছে চলে গেছে। কিন্তু উম্মতের মধ্যে যে বিভেদ সৃষ্টি করার জন্য যে আপনি মুবাহাসা করছিলেন, এইটার ইন the long run এটার তো সুদূর প্রসারী প্রভাব থেকে গেছে উম্মতের মধ্যে। সুতরাং সাধু সাবধান। এগুলো কি করেন? 4 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, এগুলো নিয়ে আপনাদের তো এত দ্বন্দ্ব করতে হলে না পড়িয়েন, তবু ভালো। আমরা পড়বো, আমরা বেশি করে পড়বো, অসুবিধা নাই তো, বেশি পড়তে তো মানা করে নাই। আপনি 8 রাকাতেই বলেন, অসুবিধা নাই। আল্লাহ রসুলকে মানা করছে 10 রাকাত, 20 রাকাত নফল নামাজ, নফল কোনো হাদ নাই, সীমা নাই। আমরা তো কাউকে ফরজ করে দিচ্ছি না, এটা ওয়াজিব করে দিচ্ছি না। যিনি পারবেন তিনি পড়বেন, যিনি পারবেন তিনি পড়বেন। এটা নিয়ে আর না পড়লে আপনি না পড়েন। এটা নিয়ে যারা পড়তেছে না এদের ওরাও বাড়াবাড়ি না করা উচিত, আর যারা পড়তেছে তাদের ব্যাপারেও বাড়াবাড়ি না করা উচিত, কারণ নফল নামাজের তো কোনো সীমা নাই। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি তাহলে আমি তাড়াতাড়ি, আপনারা কেউ সংশোধন করে দিলে আমি তাড়াতাড়ি তওবা করে ফেলবো, অসুবিধা নেই। কিন্তু আমি যতদূর বুঝছি নফল নামাজের কোনো হাদ নাই, আপনি যত রাকাত চাই পড়তে পারবেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করেছেন, অথবা রসুলের একটা বর্ণনাও আছে যেটা সবলতা দুর্বলতার বিষয়ে কথা থাকলেও কিন্তু 20 রাকাতের ব্যাপারেও বর্ণনা তো দূর আছে, দূরেই তো আমরা এটা করতে পারি। আর যারা করতেছে তারা করুক না, আর আপনি 8 রাকাত পড়ছেন আপনি পড়েন, এটা নিয়ে কেন মুবাহাসায় নেমে গেলেন? কত বিশাল বড় বড় ব্যাপার রয়ে গেছে। আপনারা দক্ষ মানুষ, যোগ্য মানুষ, হ্যাঁ, কম্পারেটিভ রিলিজন কথা বলেন আপনি, ব্রাদার রাহুল ভাই, আপনি এটা নিয়ে কথা বলেন। আপনি আবার এবারত পড়তে গিয়ে সমস্যা হয় যে এগুলো মানুষ আবার বলা বলি করে, এগুলো একটা সব এবারত উনি পড়তে পারবেন বলে কথা নাই। ওনার কথা চমৎকার বলেন উনি, মাশাআল্লাহ একজন দায়ী হিসেবে কাজ করতেছেন। আবার নিজেকে আহলে হাদিস হিসেবে কেউ এগুলো পারাপারি না করা ভালো, একজন মুসলমান হিসেবে পরিচয় দেন।
আবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্যার, এই যে একটা ডিবেটের একটা যুদ্ধের আয়োজন, এই দুইয়ের মধ্যে যুদ্ধের আয়োজন, এই যুদ্ধের মধ্যে তো একটা জয় পরাজয় থাকা উচিত। এখন দুইজনই দাবি করে আমি জয়, আমি জিতেছি, আর অপর পক্ষ থেকে
সবচেয়ে বড় কথা কি,
যে তিনি জিতেছেন।
জি জি।
কথা হলো যে আসলে যারা জয়ের ইচ্ছায় গেছে, এটা প্রদর্শন ইচ্ছা, রিয়া রিয়া, শিরকে খফি, শিরকে খফি, এটা শিরকে খফি, ওনাদের জানা থাকা ভালো যে আপনি জয় জয়, আমি জয়ী জয়ী ভাবছেন কেন?
হুম হুম হুম। এখানে তো জি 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 জি। মানে
কোনো ইমামকে এটা বলছে? ইমাম সাহেবরা, আমাদের শ্রদ্ধেয় ইমামগণ বলেছেন যে রাই সওয়াব ইয়াহতামিলুল খাতা, আমি যেটা বলি আমার মতটা শুদ্ধ, কিন্তু এটা ভুল হওয়ার সম্ভাবনা আছে। ফাইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন।
কত সুন্দর কথা।
কত সুন্দর কথা। আপনি কেন, এটাই তো মাযহাব, হানাফি মাযহাব হচ্ছে সহিহ হাদিস পেলে ওটা মেনে নেওয়া, এটা হানাফি মাযহাব।
হুম হুম।
কারণ হানাফি মাযহাবের ইমাম আযম আমাদের রাহিমাহুল্লাহ বলেছেন ইজা সাহাল হাদিস, তার মানে কি আমার মতের বিরুদ্ধে যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায় তাহলে ফাহুয়া মাযহাবি, এটা আমার মাযহাব, তো এটা হানাফি মাযহাব, সহিহ হাদিসের উপর আমল করা হানাফি মাযহাব।
অবশ্যই সহি হাদিস। ওই ওইদিক দিয়ে
আবার আহলে হাদিস, আসলে শুনেন, আহমদ আলী ভাইয়ের বইতে এটা আছে, তিনি বলছেন যে আহলে সুন্নতি ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআত বলতে কি?
ওদিক দিয়ে তো আবার হানাফি মাযহাব। হুম। জি জি জি।
আহলে সুন্নাহ মানে যারা হাদিসকে ফলো করে, তো হাদিসকে ফলো করে আহলে হাদিস কেন বলতেছেন আবার? আলাদা নাম কি দরকার? আহলে সুন্নাতের মধ্যে তো আহলে হাদিস আছে।
হুম হুম হুম। সুন্নাহ।
আহলে সুন্নাতের অপর নাম ছিল আসহাবুল হাদিস, আগে নাম ছিল, তা আপনার নতুন করে আহলে হাদিস দরকার কি?
হুম।
আহলে সুন্নাহ মানে তো আহলুল হাদিসই,
এটাও তো একটা বিদআত।
এটা তো একটা বিধান। আপনারা এগুলো কি বলেন আমি বুঝি না, বুঝতে পারতেছি না। কারণ আহলে সুন্নাহ মানে কি রে বাবা? আহলে সুন্নাহ মানে তো আহলুল হাদিস, সুন্নাহর ভিতর তো হাদিস, কুল্লু সুন্নাতিন হাদিসুন ওয়ালাইসা কুল্লু হাদিসিন বিসুন্নাতিন, এটা তো কথা।
সুন্নাহর ভিতরে তো হাদিস আছে। হুম হুম হুম। সুন্নাহ।
তো আহলে সুন্নাহ মানে একেবারে আমরা রাসূলুল্লাহর হাদিসগুলোকে যদি মেন করি তাহলে ওয়াল জামায়াত মানে জামায়াতুস সাহাবা, সাহাবা একরাম যেটা ফলো করেছেন, তো এটা তো আছেই।
হুম হুম
আপনি কেন নানা নামে ওই যে এরকম হয়ে গেছে, বিভিন্ন পীরের টুপি বিভিন্ন রকমের, এগুলো ভালো না। কিন্তু পরিচয়টা মুসলিম হিসেবে দেওয়া ভালো।
হুম।
হানাফি মাযহাব ফলো করেন আপনি, হানাফিউল মাসলাকে না, কিন্তু আপনার পরিচয় তো মুসলিম, আপনার পরিচয় তো মুসলিম।
মুসলিম।
তো এটা আসলে দুঃখজনক আর কি। কেন আমি এগুলো বুঝতেছি না। তারা সবাই মনে করে যে চারটি মাযহাব, আটটি মাযহাবও আছে, আট মাযহাবও আছে, সুফিয়ান সৌরির মাযহাব আছেন একটা, তারপরে জাহির বলে যে চারটিকেই তো সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত মনে করছে চারটি মাযহাবই সত্য।
হুম। জি। হুম
তো যদি সত্য মনে করেন আপনি, তা আমিন জুড়ে বললে আপনার সমস্যা হয় কেন?
হুম হুম হুম।
আপনি তো বলছেন যে সত্য, সত্য তো, তো সত্য হলে ওনারা কোনো এক মযহাবের উপরে যদি তাকলিদের শখসিকে আমরা হানাফিরা বা আহলে সুন্নাত ওয়াল জামাত, এখানে একটু মতান্তর আছে, যাই হোক কেউ এটা ওয়াজিব মনে করেন, হ্যাঁ কেউ ওয়াজিব মনে করেন না, এরকম আছে বিষয়। তো যাই হোক, আমি বলছি যে আপনি সহিহ হাদিসের উপর আমল করতেছেন, এটা ইমাম আযম বলে দিয়েছেন ফাইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার মতের বিরুদ্ধে কোনো সহিহ হাদিস পাওয়া গেলে এটাই আমার মাযহাব, তো অসুবিধা কি?
মাযহাবি। হুম।
তো আপনারা আবার এরকম করতেছেন কেন? আপনারাই তো বলতেছেন চারটা মাযহাবই সত্য, তাহলে কেউ যদি শাফি মাযহাব মেনে চলে আপনার সমস্যা কি?
সমস্যা কি?
কেউ মালিকি মাযহাব চলে আপনার সমস্যা কি? কোনো কোনো ক্ষেত্রে যখন এই তালাক ব্যাপারে যখন বানাও সিঙ্গার অর্থাৎ বানাও গঠন, সংসারকে টিকিয়ে রাখার জন্য অনেকেই, অনেক উলামায়ে কেরামকে যদি ইমাম মালিকের মাযহাব এটা কোনো জায়েজ থাকে, তখন ওই মাযহাব এখতিয়ার করে তো সংসার রাখার জন্য এর সুযোগ আছে। তো এই জন্যে আমি আশা করব যে আসলে পরিচয়টা আমাদের সকলে মুসলিম হওয়া উচিত। আমি মুসলমান, বাকিটা আপনারটা আপনি রাখেন, আপনার মধ্যে রাখেন। আমি মনে করি যে আপনার মাযহাবের বিষয়টা আপনার মনের মধ্যে রাখেন। আবার এটাও ঠিক যে যেখানে হানিফি মাযহাব বেশি চলছে ওখানে মালিকি মাযহাব, শাফি মাযহাব এখানে প্রকাশ্যে আমল আপনি ব্যক্তিগত জীবনে করেন, কিন্তু এটা ম্যানার যে আপনি ওখানে হানিফি মাযহাব ফলো করবেন। যেখানে আমি আস্তে করে বলতেছি আপনি আস্তে করে বলেন, ঘরে গেলে আপনি অন্য জায়গায় গেলে বলেন। যেখানে মালিকি মাযহাব আছে ওখানে মালিকি মাযহাব হিসাবে আপনি ফলো করাটা এটাই আসলে ম্যানার, এটা ম্যানার আমি আদাব মনে করি এটাকে। তাহলে আমাদের এই দূরত্বটা কমে যাবে। দূরত্ব কমাতে হলে আসলে আমাদের হাতটাকে একটু মেলে ধরতে হবে, বুকটাকে মেলে ধরতে হবে, প্রশস্ত করে ধরতে হবে। হ্যাঁ, বুকটাকে প্রশস্ত করুন এবং আপনার ভাইকে টেনে নিন, দূরে সরিয়ে দিয়েন না। এসব কিছু এগুলো কোনো জিজ্ঞাসাও করবেন না। আপনারা যে বিষয় নিয়ে এখন কথা বলেন, হ্যাঁ, এগুলো কোনো আসলে আমি খুব বেশি জরুরি বিষয় বলে মনে করি না। আপনারা শুধু ইউটিউব ফেটে ফেলতেছেন, এগুলো দরকার ছিল, অথচ জানার কত বিষয় আছে। যেমন মিলাদের যে মাসটা রবিউল আউয়াল এলে আমি মনে করি যে আপনি মিলাদের দিন কী করেন, ইহতিফাল করেন, কিন্তু অন্যান্য দিনগুলো সিরাতুন নবী নিয়ে আপনার ওই মাসটাকে সিরাতুন নবীর মাস করে দেন। মিলাদ তো একদিন, আপনি প্রত্যেকদিন মিলাদ করবেন না, মিলাদ একদিন করবেন, বাকি দিনটা রাসূলুল্লাহর জীবনীটাকে আমার যুবকদের মধ্যে, আবাল বৃদ্ধ বনিতার স্মৃতির মধ্যে একেবারে গেঁথে দেন।
গেঁথে দেন।
এখন তো আল্লাহ রসুলের দাদার নামও জানে না, কি জানে, এগুলো জানতেও চায় না। হ্যাঁ, দুর্ভাগ্য যে এভাবেও করা যায়। একটা প্রোগ্রাম আছে যে কবির বিন সামাদের, ওখানে জিজ্ঞাসা করে দেখি যে কিছুই জানে না, কলমে তৈয়বাও পড়তে পারে না। যে জাতি কলমে তৈয়বা পড়তে পারে না, আপনি ওকে শেখাচ্ছেন যে খালকুল কোরআনের মশালা।
এমনকি ও এরকম এরকম যারা বিশেষ করে সমাজের মধ্যে যারা একেবারে স্কুল পড়ুয়া, স্কুল এসএসসিও পাশ করতে পারে নাই, তিনিও বলবো হচ্ছে মিলাদ জায়েজ। তিনি বলার কথা
ডক্টর ইউসুফ আল কারদাবী বলছেন মিলাদ মানে কি, আল ইহতিফাল বিমাউলিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে বিষয়টা খেয়াল রাখতে হবে। একই দিন তিনি কিন্তু তিরুদানও করেছেন, তিনি পৃথিবীর এই ইহ জগৎ ত্যাগ করে চলে গেছেন, ইন্তিকাল করেছেন। হ্যাঁ, তো এটা গাম্ভীর্যের মাধ্যমে হতে হবে। এটা হাসি খুশির বিষয়, যেমন হাসি ওনার আগমন যেমন আমাদের খুশির ব্যাপার, বিদায় আমাদের কষ্টের ব্যাপার। সুতরাং এটা অত্যন্ত গাম্ভীর্যের মাধ্যমে ইহতেফাল বিমাউলিদ ইউসুফ কারদাবী বলছে আমি কোনো হারাজ দেখতে পাচ্ছি না, তবে সেখানে আলোচনা হবে রাসূলুল্লাহর জীবনী, এটার একটা রিটার্ন আসতে হবে। তো আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করব, এটার ইনভেস্ট করে উম্মত এটা রিটার্ন পেতে হবে, আল্লাহ রসুলকে জানতে হবে। আল্লাহ রসুল এখন কালিমা তাইয়্যিবাই পড়তে জানে না, তাহলে কি কি দাঁড়ালো? মাস শেষে দেখা গেলো যে পুরো মাস চলে গেল, রবিউল আউয়ালের রসুলের আগমনের মাসটা চলে গেল, আর উম্মত কিছু জানলো না। এটা না, আমরা এটাকে সত্যিকার অর্থে উদযাপন করি।
স্যার, দক্ষিণ চট্টগ্রামে তো আমি বিভিন্ন জায়গায় যাই, আমাদের সাথেও আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই আছে যা মিলাদ নিয়ে, মিলাদ জায়েজ, তো যিনি জায়েজ বলে তাকে যদি আপনি জায়েজ বানান করতে বলেন তিনি কিন্তু পারবেন না, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র। তো এই যে এদের মাথায় কিন্তু এটা থাকার কথা ছিল না।
আসলে কথা হলো কি জানেন, এটা আমি বলি যে মিলাদ না জায়েজ তাজে এগুলো বলা ঠিক না। কারণ হচ্ছে ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রাসূলুল্লাহ আমাদের জন্য বড় একটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বড় একটা রহমত এবং বড় একটা নিয়ামত। এই নিয়ামত নিয়ে আলোচনা যা হয়েছে সেটাই হাদিস।
মানে এখানে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম স্যার,
কোরআন নিয়ে যা আলোচনা হয়েছে, রাসূল নিয়ে যা আলোচনা হয়েছে, সিফাতুন নবী হাদিস না।
এই জিনিসটা তো মনে করেন জায়েজ না জায়েজ এটা তো খুবই মানে স্ট্যান্ডার্ড লেভেলের একটা মন্তব্য। এটা তো হ্যাঁ, এটা ওলামায়ে কেরামদের মধ্যে সীমাবদ্ধ থাকার কথা ছিল, কিন্তু একজন স্কুল পড়ুয়া ক্লাস 7 পর্যন্ত পড়ছে, 8 পর্যন্ত পড়ছে বা ইন্টার পাস, তিনি কিভাবে জায়েজ না জায়েজের ফতোয়া দিচ্ছেন?
সাধারণ মানুষ এটা কিভাবে বলে? এই জন্য এটা আসলে আমাদের মধ্যে বিদ্বেষের কি বলে যে বীজ বপন করা হচ্ছে।
হ্যাঁ, হুম
এগুলোর দরকার কি? এগুলো না জেনে বলা ঠিক না। আর একেবারে আবার দরুদ শরীফ একটা বাংলায় ওনার বলছে, ওই আরেক দল আছে এরা বলবে যে এটা রাবারের আম, দরকার কি? দরুদ শরীফ বাংলায় বললে হয় না?
হুম,
হয়, কিন্তু ফজিলতের কোনটা যেটা রসুল শিখিয়েছেন, এটা রসুল যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এটা আমরা যদি বলি তাহলে উত্তমটা বলছেন।
ঠিক আছে,
আপনি বাংলায়, উর্দুতে, ফার্সিতে যদি বলে আল্লাহ আল্লাহ আমার নবীজির উপর তুমি রহম করো, দরুদ হলো তো।
হলো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদের বাংলা কি?
হুম হুম হুম
এ আল্লাহ সালাত না মানা মাদ্দার লুগাত চার দোয়া ও রহমত ও তাসবিহ ও ইস্তিগফার। আল্লাহকে যদি আল্লাহকে যদি সল্লে বলি তাহলে রহম করো, ইরহাম আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
এমনি দরুদ দরুদ করে দরুদের অর্থই বুঝে না। তা আল্লাহ তুমি আমার নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহম করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তো বাংলাতে বললে হয় না? হবে তো, কিন্তু উত্তম কোনটা? যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
হুম, অবশ্যই,
এগুলো নিয়ে ঝগড়া করার কিছু নাই।
জি জি,
কেন ঝগড়া করছেন? দরকার কি? মিলাদ আপনি ইউসুফ করদাবি তো এই গত শতাব্দীর সাক্ষী, উনি বলছেন যে আল-ইহতিফাল বিমাউলিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আরা ফিহি হারাজ, আই হারাজ, এখানে কোনো হারাজ দেখছি না, কিন্তু এটাকে ফলপ্রসূ করুন।
হুম হুম,
আমাদের কথা হলো যে এটাকে ফলপ্রসূ করুন, ওই মাসটাকে পুরোটা আমরা উদযাপন করি, যে আমাদের স্কুলে, আমাদের মাদ্রাসায়, আমাদের কলেজে, বিশ্ববিদ্যালয়ে নবীজির জীবন নিয়ে চর্চা হোক, চর্চিত হোক।
চর্চা হোক,
যেমন ভাষা শহীদ দিবস ফেব্রুয়ারি মাস, ওই ফেব্রুয়ারি মাসকে বাংলা, ওই মাসটাকে আমরা বাংলার জন্য উৎসর্গ করি, যে বাংলা শিক্ষা ওই মাস মাদ্রাসায়, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বাংলা বানান, প্রমিত বানান, ভাষা শিক্ষা, লিটারেচার, এটা নিয়ে কনসাল্ট করি, আলোচনা করি, প্রতিযোগিতা করি, তাহলে ফল পাবো।
হুম হুম হুম,
এখন বাঙালিরা বাংলাই তো জানে না, আরবি তো দূরে থাক, বাঙালিরা বাংলা বলতে জানে না।
বাংলা,
তো এটা আর কি আমরা ফেব্রুয়ারি মাসকে আমরা কি করি, শুধু একটা দিবস উদযাপন না করে আমরা মাসটাই উদযাপন করি এবং কাজে লাগাই।
হুম হুম।